আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি the views. আপনাদের সাথে আছি আমি সাদিয়া মুগ্ধ। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেছেন তিনি ইউক্রেনকে প্যাট্রিয়ট আকাশ প্রতিরক্ষা সিস্টেম সরবরাহ করবেন। স্থানীয় রোববার মেরিল্যান্ডের জয়েন্ট বেস অ্যান্ড্রুজে সাংবাদিকদের ট্রাম্প বলেন, আমরা তাদের প্যাট্রিয়ট দেব যেটা তাদের খুব দরকার। তিনি আরও বলেন, পুতিন অনেককেই চমকে দিয়েছে। তিনি সুন্দর কথা বলেন, তারপর সন্ধ্যায় সবার উপর বোমা ফেলেন। এটাই তো সমস্যা, এটা আমার ভালো লাগছে না। ট্রাম্প জানান, ঠিক কতগুলো প্যাট্রিয়ট ব্যাটারি ইউক্রেনে পাঠানো হবে তা এখনও নির্ধারিত নয়। তবে তিনি নিশ্চিত করেছেন তাদের কিছু দেওয়া হবে, কারণ তাদের সত্যিই সুরক্ষার দরকার। এর আগে ট্রাম্প সরাসরি নতুন অস্ত্র সহায়তা বন্ধ রেখেছিলেন এবং ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিকে শান্তির পথে বাধা হিসেবে দায়ী করেছিলেন। তবে সম্প্রতি তিনি বেশ কিছু প্রতিরক্ষামূলক অস্ত্র ইউক্রেনে পাঠানোর অনুমোদন দিয়েছেন এবং এখন আরও আক্রমণাত্মক সহায়তার দিকে এগোচ্ছেন বলে ইঙ্গিত দিয়েছেন। এ সপ্তাহে ট্রাম্প ও ণ্যাটো মহাসচিব মার্ক রুটের মধ্যে ওয়াশিংটন ডিসিতে একটি বৈঠক অনুষ্ঠিত হবে, যেখানে ইউক্রেন ইস্যু কেন্দ্রীয় আলোচনার বিষয় হবে বলে ধারণা করা হচ্ছে। যদিও পুতিন সীমিত যুদ্ধবিরতিতে সম্মতি দিয়েছেন এবং তিনি ত্রিশ দিনের নিঃশর্ত যুদ্ধবিরতির প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন, রাশিয়া বলেছে এই বিরতি কিয়েভকে পুনরায় সংগঠিত ও সজ্জিত হওয়ার সুযোগ করে দেবে। ট্রাম্পের আসন্ন রাশিয়া নীতি ঘোষণায় নিষেধাজ্ঞা থাকবে কিনা সেই প্রশ্নের জবাবে কিছু জানাননি। তবে আবারও তিনি পুতিনের প্রতি হতাশা প্রকাশ করে বলেন, আমি প্রেসিডেন্ট পুতিনের উপর খুব হতাশ। আমি ভেবেছিলাম তিনি যা বলেন তা মানেন, কিন্তু তিনি সুন্দর করে কথা বলেন আর রাতে মানুষকে বোমা মেরে উড়িয়ে দেন। এটা আমার পছন্দ নয়। এদিকে যুক্তরাষ্ট্রের সিনেটর লিন্ডসে গ্রাহাম একটি দ্বিদলীয় নিষেধাজ্ঞা বিল উত্থাপন করেছেন, যা ট্রাম্পকে এমন ক্ষমতা দেবে যাতে তিনি রাশিয়াকে সহায়তা প্রদানকারী দেশের ওপর সর্বোচ্চ পাঁচশো শতাংশ পর্যন্ত শুল্ক আরোপ করতে পারেন। গ্রাহাম বলেন, এই কংগ্রেশনাল প্যাকেজ প্রেসিডেন্ট ট্রাম্পকে একটি স্লেজ হ্যামার দেবে যুদ্ধ শেষ করার জন্য। তিনি চাইলে এটাকে শূন্য কিংবা পাঁচশো যে কোনো মাত্রায় নিতে পারবেন। এতে তিনি সর্বোচ্চ কৌশলগত নমনীয়তা পাবেন। এদিকে প্রেসিডেন্ট নির্বাচিত হলে রাশিয়া ইউক্রেন সংঘাত চব্বিশ ঘন্টায় বন্ধ করে দেবেন বলেছিলেন ডোনাল্ড ট্রাম্প। মনে আছে, তিনি বলেছিলেন তার দুটো ফোন কলেই যুদ্ধ বন্ধ হয়ে যাবে। কিন্তু সংঘাত বন্ধ তো হয়নি, কয়েকদিনের যুদ্ধবিরতিও হয়নি। মার্কিন প্রেসিডেন্ট সত্যিই চেষ্টা করেছেন। আলোচনা চালাতে গিয়ে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির অসভ্য আচরণ হজম করতে হয়েছে তাকে। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে ফোনালাপের পরও কাজ হয়নি। এতদিন পর ট্রাম্পের উপলব্ধি কি? ইদানিং তিনি রাশিয়ার সমালোচনায় মুখর। তবে ইউক্রেনের নেতা জেলেনস্কিকে সংঘাত বন্ধে প্রধান বাধা মনে করছেন ট্রাম্প। রাশিয়ার প্রেসিডেন্টের সম্পর্কে ট্রাম্প বলেছেন, তিনি পুতিনের ওপর নাখোশ। তার দাবি, রাশিয়ান নেতা সংঘাতের অবসান ঘটাতে চান না। পুতিন নাকি অনেক বাজে কথা বলেন, বলেছেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট আরও বলেন, পুতিন সবসময় খুব ভালো থাকলেও যুদ্ধ বন্ধ করার বেলায় তা অর্থহীন প্রমাণিত হয়েছে। কিন্তু যুক্তরাষ্ট্রের সঙ্গে প্রতিরক্ষা ও নিরাপত্তা আলোচনায় জড়িত দুই কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে সংবাদ মাধ্যমকে বলেছেন, হোয়াইট হাউস আসলে ইউক্রেনের পক্ষে অবস্থান নিয়েছে।
এমন ইঙ্গিত খুব একটা নেই। তবে ইউক্রেনের সমর্থকরা এখনও মনে করছেন যে কোনো মীমাংসার ক্ষেত্রে পুতিনকে আলোচনার প্রধান অংশীদার হিসেবে দেখবেন ট্রাম্প, আর তিনি জেলেনস্কিকে একটি কার্যকর শান্তি চুক্তির পথে প্রধান বাধা হিসেবে দেখতে চান। গত জুন মাসে নিউ ইয়র্ক টাইমসের একটি নিবন্ধের দাবি করা হয়েছিল, মার্কিন রাষ্ট্রপতি পুতিন এবং জেলেনেস্কি দুজনেরই ওপর বিরক্ত হয়ে আছেন। তবে ইউক্রেনের প্রেসিডেন্টের ব্যাপারে মার্কিন প্রেসিডেন্টের আলাদা রাগ আছে। ট্রাম্পের চোখে জেলেনেস্কি হচ্ছেন সেই দুষ্ট লোক যে পুরো বিশ্বকে সংঘাতে ঠেলে দিচ্ছে। গত মে মাসে ট্রাম্প প্রকাশ্যে জেলেনস্কির সমালোচনা করেছিলেন। তিনি বলেছিলেন, জেলেনেস্কি যা বলেন তাই সমস্যা তৈরি করে। গত ফেব্রুয়ারিতে হোয়াইট হাউসে দুজনের মধ্যে প্রকাশ্যে ভয়াবহ বাকযুদ্ধ হয়েছিল। সেদিন ট্রাম্প জেলেনস্কিকে অকৃতজ্ঞ বলেছিলেন। তৃতীয় বিশ্বযুদ্ধ নিয়ে জুয়া খেলার অভিযোগেও তুলেছিলেন তিনি। রাশিয়াকে নিয়ে ট্রাম্পের মন্তব্যের ব্যাপারে ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেছেন, রাশিয়া এসব বিষয়ে শান্ত থাকছে। তিনি আরও বলেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে সংলাপ চালিয়ে যেতে এবং উল্লেখযোগ্যভাবে ক্ষতিগ্রস্ত দ্বিপাক্ষিক সম্পর্ক মেরামতের নীতিতে রাশিয়া প্রতিশ্রুতিবদ্ধ। রাশিয়া বলেছে, ইউক্রেন সংঘাতের কূটনৈতিক সমাধানের পথ তারা খোলা রেখেছে, তবে দেশটি সংঘাতের মূল কারণগুলো মনে রাখবে। নিজেদের নিরাপত্তা উদ্বেগগুলোও মোকাবেলা করবে রাশিয়া। দেশটি ইউক্রেনের নিরপেক্ষ থাকা, আঞ্চলিক বাস্তবতার পাশাপাশি দেশটির নিরস্ত্রীকরণ এবং নাৎসিবাদ মুক্ত হওয়ার উপরেও জোর দিচ্ছে। আজ এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।